আজকে দুপুরে রান্নার সময় যে ঘটনাটা ঘটলো, নিজের মানে ঘটনাটা ঘটেছে, তো অনেক বড় কিছু মানে।
মানে ভুলের জন্য। নমস্কার, আরও একটা নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করছি যে যেখান থেকে এই ভিডিওটা দেখছেন সবাই সুস্থ আছেন, ভালো আছেন। এখন বাজে সকাল 8টা, আর এখন থেকেই ভিডিওটা শুরু করছি। তো ঠাকুর ঘরের সামনে ভালো রৌদ্র দিয়েছে, আর এখন শীতের সময় রৌদ্রটা ভালো লাগে। সোনাই আর ওর জেঠিমা রৌদ্রে বসে বসে সোনাই পড়ছে আর ওর জেঠিমা আসন সেলাই করছে। আর এখন চলে এসেছি মুরগি ঘরে। তো 8টা মানে ভালোই রৌদ্র দিয়েছে, আর এখন মুরগিগুলোকে না ছাড়লে এরা এতটাই মানে লাফালাফি কামড়াকামড়ি করছে যে এরপরে যদি ছাড়া হয় তাহলে মানে ওই দেখেছেন কামড়ে কীরকম মানে পালক তুলে নিয়েছে। আর সেই জন্য বড়গুলো বেশি কামড়ায় বলে কালকে রাত্রে বড়গুলোকে উপরের ঘরে দিয়েছি। আর এখন শীতের সময় তো সকাল সকাল ছাড়াও যায় না, আর যখন দিনের আলো মানে ফুটে যায় তখন ওরা দেখতে পায়, তারপরে থেকে কামড়াকামড়ি শুরু করে। আর এখন বাজে সকাল 9টা মতো। আজকে উঠতে একটু দেরি হয়ে গেছে, সেই জন্য আগে ভাতটা চাপিয়ে দিচ্ছি, তারপর সবজি কেটে তরকারি বসাবো। আজকের কোনো জোগাড় হয়নি, কিছুই হয়নি। আর আজকে মামনের পরীক্ষা নেই, সেই জন্য একটু দেরি হয়ে গেছে। পরীক্ষা থাকলে এতক্ষণ প্রায় রান্না শেষ হয়ে যেত। তো ওর মতো ওদিকে পড়ছে, আর আমি এই যে আগে সিদ্ধ ভাত বসিয়ে দিচ্ছি, তারপর সবজি মাছ সব কেটে তরকারিটা রান্না করব। আর যেদিন দেরি হয়ে যাবে সেদিন যেন তাড়াহুড়োর কোনো শেষ থাকে না। সকালের কাজ সকালে না করে নিলে মানে আধ ঘন্টা যদি দেরি হয়ে যায় তাই যেন কত দেরি হয়ে যায়। তো কাঠ কটা কেটে নিয়েছি, আগের দিন ছোট কাঠ তোলা হয়নি, আর এখন তো ঠান্ডার সময় বাইরে থেকে কাঠ নিয়ে আসলে সঙ্গে সঙ্গে জ্বলবেও না, কুয়াশাতে ভিজে আছে। সেই জন্য কয়েকদিন আগে বৃষ্টির জন্য কয়েকটা কাঠ তুলে রেখেছিলাম, সেগুলোই ওই শুকনো কাঠ একটু কেটে নিলাম, নিয়ে এখন উনুনটা ধরিয়ে দিচ্ছি। আর আজকে মামুন আমাকে বলছে, মা কালকে তুমি তাড়াতাড়ি উঠবে, এরকম দেরি করলে কিন্তু হবে না, কালকে আমার পরীক্ষা আছে। তো আমি উঠে গিয়েছিলাম 5:30টার সময়, তারপরেও ঠান্ডার সময় একটু পরে উঠবো বলে অনেকটাই দেরি হয়ে গেছে। ওদিকে ভাতটা বসিয়ে দিয়ে এই যে সবজিগুলো নিয়ে চলে এসেছি সবজি কাটার জন্য। আর আপনারা যারা এখনও পর্যন্ত ভিডিওটা দেখছেন প্লিজ ভিডিওতে একটা লাইক দেবেন, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার এই ছোট্ট চ্যানেলের পাশে থাকবেন। আর কে কোথা থেকে মানে ভিডিওটা দেখছেন কমেন্টে জানাবেন যদি ভালো লাগে। তো এই দেখুন এই তুরুলগুলো একদম কচি কচি তুরুল। আর দেখেছেন বঁটির কি অবস্থা, কয়েকদিন আগে দেখেছিলেন বঁটিটা মানে ঠিক করেছিলাম, আর এখন আবার সেই বঁটিটা মানে এরকম মানে নড়ছে। তো যে কোনো জিনিস একরকম মানে থাকলে নতুন অবস্থা একরকম, আর একবার ভাঙা যদি ধরে তো তার অবস্থা একেবারে খারাপ হয়ে যায়। তো সবজি কেটে মশলা করে গুছিয়ে নিয়ে আসতে নিয়ে আসতে ভাতটাও হয়ে গেছে। এখন ভাতের ফ্যানটা ঝেড়ে দুদিকে দুটো কড়াতে ভাতটা বসিয়ে দেব।
আর দেরি হয়ে গেলে এতটাই মানে দেরি হয়ে যায় যে তাড়াহুড়োর কোনো শেষ থাকে না। তো এদিকে ভাতটা উপর দিয়ে তারপর দুদিকে কড়াতে তরকারিটা বসাবো, তাহলে রান্নাটা তাড়াতাড়ি হয়ে যাবে। আর আজকে একটু উল্টো দিকে ভাতের হাঁড়িটা উপর দিলাম, কারণ এদিকে তরকারি সবজি সব রাখা আছে তো তরকারি কেটে, তো সেই জন্য আর এদিকে উপর দিলাম না, একটু অন্যদিকে মানে উপরটা দিলাম। আর অবস্থা দেখুন, একটু তাড়াহুড়োর জন্য আজকে মানে কত বড় বিপদের হাত থেকে বাঁচলাম দেখুন। মানে এইভাবে বসিয়ে দিলে থাকে, কিন্তু আজকে কি জানি হলো যে পুরো ভাতটা উল্টে গেছে। গামলির মধ্যে তো বেশি ভাতটা ছিল, আর নিচে যে ভাতগুলো পড়ে গেছে ওখানে তো কাঠের মানে নোংরা আছে, ধুলো আছে, সেই জন্য উপর থেকে যতটা পেরেছি তুলেছি, আর বাকি ভাতগুলো এই যে ফেলে দিতে হচ্ছে। তো একজন মানুষের মতো ভাত নষ্ট হলো। আর যাই হোক, একটু মানে হাতে পড়েনি এটাই যা, মানে এমনভাবে পড়েছে, যদি হাতে পড়তো তাহলে আজকের এক বিপদের কোনো শেষ থাকতো না, হাত পা পুরো পুড়েই যেত। আমি একটু অনেকটা দূরেই বসেছিলাম, আর সবে ছেড়েছি সেই মুহূর্তেই মানে ঢাকনাটা সরে গেছে। তো হয়তো মানে ঠিকভাবে বসেনি। ওই যে বললাম, যেদিন দেরি হবে সেদিন তাড়াহুড়ো করতে গেলে এমন কাজ মানে বাড়তি কাজ বেড়ে যায়, তো আর মানে কি আর বলবো। তো আমার ভয়ে এখনও পর্যন্ত মানে কেমন হচ্ছে, এগুলো তুলছি আর ভাবছি যে যদি ধরে থাকতাম তাহলে আর এই ভাতগুলো মানে পড়তো না, আর ক্ষতিটাও হতো না। তো যাই হোক, ওদিকে ভাত টাত সব পরিষ্কার করে নিয়েছি, নিয়ে এখন এই যে দুদিকে কড়াতে তরকারি চাপিয়ে দিয়েছি। আর এখন ওই 10টা 10:30 মতো বাজতে যায়। তো ওদিকে রান্না বসিয়েছি, আর এদিকে বড়দি ছিপ ফেলছিল। এই দেখুন ছিপে একটা জাপানি পুঁটি মাছ পড়েছে। তো আমাকে বললো আয় ছাড়িয়ে দিবি আয়। আর যেহেতু আমি ওদিকে ভিডিও করছিলাম সেই জন্য ক্যামেরাটা নিয়ে আপনাদেরকেও একটু মাছটা দেখিয়ে দিচ্ছি। তো এই দেখুন মাছটা বেশ বড়। আর এখন ছিপ ফেললেও না তেমন মাছ হতে চায় না, পুকুরে মাছ ভর্তি, তারপরেও মানে এই রৌদ্রর সময় একটু ছিপ ফেললে যদি দু একটা মাছ পড়ে তো পড়ে, আর তাছাড়া একদমই মাছ হতে চায় না।
তো এখন বাজে বিকেল 3:30। এখন যাব মামনের ক্যারাটে ক্লাসে দিয়ে আসতে। এই যে মামন রেডি হয়ে গেছে আর আমিও রেডি হয়ে গেছি। মামনকে দিয়ে আসি, তারপর আপনাদের সাথে কথা হবে।
তো মামনকে ক্যারাটের ক্লাসে দিয়ে এসেছি। দিয়ে এসে এই যে আজকে অন্য অন্য সময় ঘরের কাজগুলো সেরে একেবারে যাই, ওকে নিয়ে চলে আসি। আর আজকে কোনো কাজ হয়নি, তো সেই জন্য ওই মামনকে দিয়ে এসে তারপর এই যে ছড়া ফেললাম, ফেলে তারপরে বিকেলের ঝাড়টা দিয়ে নিচ্ছি। আর আপনাদের সাথে সকালের ঝাড় দেওয়ার ভিডিওটা শেয়ার করা হয় না, কারণ বড়দি সকালবেলা উঠোন ঘরবাড়ি সব ঝাড় দেয়, আর আমি বিকেলবেলা দিই। তো দুজনে থাকি সেইভাবে মানে দুজনেই কাজগুলো করলে অনেকটা মানে কাজ কম থাকে, কাজ কম লাগে এরকম মনে হয়।
তো যাই হোক, এগুলো পরিষ্কার করে নিই।
মামনকে ক্যারাটের ক্লাসে দিয়েছে, ঘরের কাজবাজগুলো সারলাম। আর এখন এই যে রাতের জন্য ভাত বসিয়ে দিয়েছি। তো তরকারিটা এখন কাটার সময় হবে না, আবার ওকে আনতে যেতে হবে, দেরি হবে। তো সেই জন্য রাত্রে তরকারিটা করব, এখন উনুনে ভাতটা করে। আজকে দুপুরে রান্নার সময় যে ঘটনাটা ঘটলো, নিজের মানে ভুলের জন্য আর তাড়াহুড়ো করার জন্যই মানে ঘটনাটা ঘটেছে। তো অনেক বড় কিছু মানে ঘটতে পারতো, যা অল্পের উপর থেকে হয়ে গেছে, আর একটু ক্ষতি তো হয়েছে, সেই নিয়ে সত্যি খুব খারাপ লাগছে আর ভয়ও লাগছে, নিজের মানে অসাবধানতার জন্য বড় কিছু একটা হতে পারতো। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। আপনাদের ভালো লাগলে একটা লাইক আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর পারলে প্রচুর শেয়ার করবেন। আজকের মতো টাটা।